আছে? তার একজন শিক্ষিত মেধাবী মাস্টার্স পাস করে যখন কোন স্কুল, প্রাইমারি স্কুলের চাকরি নেয়, তার কি মেধা আপনার মতন আমার মতন এরকমের লোক না হাই পাওয়ার? হাই পাওয়ার ব্যক্তিকে 8-10 জন লোক মিল্লা যখন তার বিরুদ্ধে যখন বললে একটা ছাগল নিয়ে না হাঁটটা আপনি একটা কুকুর নিয়ে হাঁটতেছেন, এই 8-10 জনের কথা শুন না এই মাস্টারের হাই মানে হাই লেভেলের যে মেধা, এই মেধাকে লো বানাইয়া তারপরে মানুষের কাছে ছোট বানাচ্ছে, ঠিক না? এখন আপনার বিরুদ্ধে আমার বিরুদ্ধে যখন স্বৈরাচারীরা যখন মিথ্যা সাক্ষী দেবে, মিথ্যা মামলা দেবে, আপনাকে আমাকে সত্যি বা সত্যিকারী আপনাকে ভালো লোক, আপনাকে আমাকে এরকম 8-10 জন লোক মিল্লা যখন জাজের কাছে যখন বিচার দেয়, জাজ বাধ্য হয় তাকে বিশ্বাস করতে, ঠিক না? কথা বলে না, বুঝাইতে পারলাম? একজন এলাকায় ভালো লোক থাকলে 8-10 জন লোক তাকে ক্ষতি করতে না পারলেও পেরেশানির ভিতরে ফালাইতে পারে, পারে না? পারে না? ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা বান্দারা যখন কোনো বান্দার প্রতি যদি তোমরা কি করো, কৌশল অবলম্বন করো, তোমরা জেনে রাখো আমি রব তার থেকে মহাকৌশলী, ঠিক না? একজন মানুষকে ক্ষতিগ্রস্ত করবা আমি রব কিছুতে বরদাস্ত করব না। তোমরা যদি আমার খাঁটি বান্দাদেরকে যদি শত্রুতা করো, পোষণ করো, তাদের ক্ষতি করার চেষ্টা করো, আমি রব তোমাকে কিন্তু ছাড় দেব না, ঠিক না? এই জন্য কারোর প্রতি যদি কোনো মিথ্যা মামলা দিয়ে কাউকে যদি হাই প্রতিপন্ন করতে চাও, তাকে যদি ছোট করতে চাও, তার স্থান থেকে যদি তুমি তাকে ত্যাগ করাইতে চাও, টুডে অর টুমরো, আজ হোক কাল হোক, তুমি যার পিছনে লাগবা অবশ্যই তোমাকে ভাগতে হবে, ঠিক না? বাংলাদেশ নয়, পুরো ইতিহাস। ফেরাউন লাগছিল মুসার পিছনে, নমরুদ লাগছিল ইব্রাহিমের পিছনে, আবু জেহেল লাগছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে। এরা একজন টিকে নাই, সবাই কিন্তু ধ্বংস হয়ে গেছে, ঠিক না? ঠিক না? আপনার আমার অবস্থা এই রকমের হবে, যদি কোনো ভালো মানুষের পিছনে লাগে তাহলে আপনার আমার আবু জেহেল, নমরুদ, ফেরাউনের মতন অবস্থা হবে, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন, আমি প্রত্যেক দলকে তার নেতা সহকারে ডাকবো, আর এই নেতাকে জিজ্ঞাসা করা হবে আপনাকে যে দায়িত্ব রিসালাত দিয়ে পাঠানো হয়েছিল সেই দায়িত্ব অনুযায়ী কতটুকু পালন করেছিলেন। নবীকে জিজ্ঞাসা করা হবে আর তাদের উম্মতদেরকেও জিজ্ঞাসা করা হবে।